এক লোক আরব দেশের বিখ্যাত একজন আলেমের কাছে গিয়ে বলছে, শায়েখ, আমার অনেক দিনের ইচ্ছা আমি আখিরি পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে চাই। আপনি আমাকে এমন একটা পন্থা, এমন একটা উপায় বাতলে দিন যাতে আমি খুব সহজেই নবীজিকে স্বপ্নে দেখতে পারি। লোকটার এই কথা শুনে আরব দেশের ওই বিখ্যাত শায়েখ তিনি বললেন, ভাইজান, নবীজিকে স্বপ্নে দেখতে চাইলে আপনি আজকে দুপুরবেলা অনেক বেশি পরিমাণে লবণ দিয়ে মাছ রান্না করে সেই মাছ খাবেন। এরপর ঠিক একইভাবে রাতের বেলা অনেক বেশি পরিমাণে লবণ দিয়ে মাছ খাবেন। কিন্তু শর্ত হচ্ছে এই লবণ দিয়ে মাছ খাওয়ার পর আপনি কোনো পানি পান করতে পারবেন না। এই শর্তটা পালন করতে পারলেই ইনশাল্লাহ আপনি নবীজিকে স্বপ্নে দেখতে পারবেন। লোকটা আরবের ওই বিখ্যাত আলেমের কথা অনুযায়ী দুপুরবেলা লবণযুক্ত মাছ খেলো, আবার এদিকে রাতের বেলাও লবণযুক্ত মাছ খেলো, যার কারণে তার প্রচন্ড পরিমাণে পানি পিপাসা লাগল।